হ্যালো গাইস, চলে আইছি মুই আপনাকে সবার প্রিয় প্র্যাঙ্কস্টার পিন্টু। আজকে আপনাকে দেখামু লাউড হর্ন প্র্যাঙ্ক। এই প্র্যাঙ্ক ভিডিওতে আপনারা দেখতে পারবেন একজন মানুষের পিছন দিয়ে আসুক্কা এই হর্নটা জোরে বাজাইলে কেমন তার অনুভূতি, কেমন লাগে। আপনারা দেখতে থাকেন আমি কামটা কি হরি। হ্যাঁ রেডি? কেউ তো নাই। আরে সর্বনাশ খাইছে, মানু দূরে আইছে। তুই আড়ালে খাড়া, ক্যামেরা তোর জন্য দূরে দিয়ে না দেখা যায়।
কি এটা কি হলো? এ কি এলি এলিটা কি তুই?
আঙ্কেল প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক ভিডিও। ওই যে আমাকে ক্যামেরা হয়নি, ভিডিও করছি আমার।
প্র্যাঙ্ক কি?
প্র্যাঙ্ক মানে ওই ওই আসুক আমার পিছন দিয়ে যে হর্নটা জোরে বাজাইলাম হাইড্রোলিক হর্ন, আর আপনার অনুভূতিটা কেমন, আমি যে আসুককে লাফাই উঠলেন, ওইটা আমরা ওই ভিডিও করিয়া ইউটিউবে আপলোড দিব, অনেক সাবস্ক্রাইবার ভিউ পাবো।
ও শালা, তুই আমার কান নষ্ট করে তুই ইউটিউবে ওই মারাবি? তো শয়তান বাচ্চা শয়তান তোরে।
হ্যালো গাইস, আপনারা দেখতে আছেন আপনি সবার প্রিয় প্র্যাঙ্কস্টার পিন্টু এখন হাসপাতালের বিছানায়। গাইস, আমি গুলোকে এই সপ্তাহে প্র্যাঙ্ক ভিডিও বানাই আপলোড দিতে পারি নাই, কারণ আপনাকে প্রিয় প্র্যাঙ্কস্টার পিন্টু ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট করেছে। ব্যথায় আমি শেষ। ওরে গাইস, ডাক্তার সাহেব, আমার কানের রিপোর্টের কি অবস্থা একটু কোন।
আপনার কানের দুইটা খবর আছে। এক, কাইলি আপনাকে আমরা রিলিজ দিয়ে দেব। দুই, আপনার কান আমরা কাটতে হেলাই দিছি।
কি কে ডাক্তার সাহেব আমার কানটা কাইটে লাইছেন কে?
ওরে বাবা, যে লোক আপনাকে থাবর দিয়েছে হে রাতে মনে হয় আংটি আসলে আপনার কান্ডার মধ্যে দিয়ে ছিঁড়ে গেছে। তারপরে আমি চিন্তা করে দেখলাম ওখানে সেলাই করলে তো আজীবন একটা দাগ দেখা যাবে, সেটা কি ভালো হবে? তাই আমি কান্ডা পুরা সাইজ দিয়ে দিয়েছি।
কি আরে মোর ডাক্তার,
দেখছো বেহুশ হয়ে পড়ছে। এবার আপনার সাথে আমি একটা পেরাং করছি, ওই যে দেখেন ক্যামেরা। বাবু, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমি রুগীদের সাথে পেরাঙ্ক দিয়ে রিয়াকশন ভিডিও বানাই। সেই ভিডিওর কন্টেন্ট করতেই আমি সাথে পেরাঙ্ক করলাম। আমার চ্যানেলের নাম ডাক্তার আসিবার পূর্বে রুগীটি মারা গেল।
ডাক্তার সাহেব, আমার বস্তু আর নাই।
এবার তুই আমার দ্বারে আয়। এই ঘটনা কেউ কমিশনার ওষুধের ডিলিট কর।
কেন না কইলাম, তাহলে আমি এখন কার ভিডিও করবো?
এবার আমাকে ইউটিউব মহল্লায় কি কন্টেন্ট ক্রিয়েটারের অভাব? তুই একজন একজনের ভিডিও করতে পারবি শোন। আর তুই যদি মানে রে কর যে এই ঘটনা, আমার এই হসপিটালের ল্যাবে লইয়ে তোর একটা ল্যাংডা ভিডিও বানাই আমি ইউটিউবে এসে ভাইরাল করে দেব।
কইরেন না,
কবি কেউ রে
না আমি কেউ কমু না।
অবা এদিকে বউ বউ, তোমার লাগে আমার কথা আছে। আবার তোমারে আমি একটা কথা কইতে চাই। আমি একটা সিদ্ধান্ত নিছি, আমি আমার নিজের পায়ে দাঁড়াবো।
ও তা উঠে খারাপ সবাই বই রয়েছে কেন?
হ্যাঁ, আমি এটা কইতে চাই নাই, আমি কইতে চাইছি যে আমি একটা নিজে ইউটিউব চ্যানেল খুলবো, সেখানে আমি ভিডিও ছাড়লে নিজের পায়ে দাঁড়াবো।
বাবা বাবা, আমার পোলার এতদিনের সুবুদ্ধি হয়েছে। আচ্ছা হলো, আমি এক কাম করি, তোমার এক আর ওয়ান ফাইভ মোটর সাইকেল কিনে আর একটা গোপ্রো ক্যামেরা তুমি ওই মাথায় লাগাইয়া মোটো ব্লগ করো।
হ্যাঁ আব্বা, আমি এই ধরনের ফালতু ভিডিও বানাবো না, আমি সামাজিক ভিডিও বানাবো।
তার কি সামাজিক ভিডিও করবা?
আমি এখন কাপল ব্লগ বানাবো।
তারপর সেটা আবার
তুমি আমার এক সপ্তাহের মধ্যে বিয়ে করাই দাও, আমার বউরে নিয়ে আমি ঘুরতে গেলে আমার বউ কি কি করে আমি হেইয়ে দেখামু, আমি আর আমার বউ রাঁধতে গেলে আমার বউ কি কি রান্ধে আমি হেইয়ে দেখামু। মনে করো আমার বউ সকাল হইতে রাত পর্যন্ত যা যা করবে আমি হেইয়ে ভিডিও করে ছাড়িয়ে দেবো ফেসবুকে, ইউটিউবে।
এ বাহুত্তর রাস্তা, তুই কি বিবের দিনে মানে ধরে তোর বেউরে ব্যস্ত চাও?
এখানে বেচার কি হইলে এটারে বলে মার্কেটিং। যেমন বড় বড় সেলিব্রিটি করে দেখাইয়া মানুষে পণ্য বিক্রি করে, সেরকম আমি আমার বউ দেখাইয়া ভিডিওতে ভিউ আনবো।
এ বেটা, তার তোর কি এটা বিয়ার বয়স?
আরে আমি কি বিয়ে আমার নিজের লোকই করতে আছি? আমি কন্টেন্টের স্বার্থে বিয়ে করতে আছি। তাছাড়া কোনো ব্যবসা করলে সেখানে তো ইনভেস্ট করতে হবে না।
ও বাবা, ইনভেস্ট করতে হয় বুঝলাম, তা তুই যে বিবাহ করি ইনভেস্টটা করবি, এখানে তো এত টাকা খরচ যাইবে যেটা তোর পাঁচ সাত বছরও ইউটিউবে কোন দিয়ে উঠবে না। তুই একটা কাম হর, তুই ওই যেদিন যেদিন ব্লগ ভিডিও বানাবি, তুই বাইরের যে কোনে কোনো মাতারি গো অভিনয় করার জন্য শিডিউল দিয়ে আনবি, এরা আইয়া তোর ব্লগ ভিডিওতে অভিনয় করিয়ে যাইবে, তুই সেই দিনে শিডিউলে টাকা দিয়ে দিবি।
আহা, তা আমি একটা মাথা দিয়ে ডেলি ডেলি কই পামু?
বাবা, যেই দিন যার শিডিউল পাবি সেই দিন হ্যাঁ আইনে ভিডিওতে অভিনয় করাবি।
এটা কোনো কথা? আমি ডেলি সপ্তাহে সপ্তাহে যদি বউ পাল্টাই হলে মানছে কি আমার ভিডিও দেখবে? মানছে দিয়ে আমার পিসা দিয়ে ফিরাইবে।
না না না, এটাও কথা, কিন্তু তুই যে একটা বিবাহ করিয়া তোর লিগাল বউরে ডিসপ্লেতে থুইয়া ইনকাম করবি, এটা আসলে কত জায়েজ হইবে? আমার আগে হুজুরের গুণে মশলা নেওয়া লাগবে।
হ্যাঁ তুমি যাইতেই মশলা নাও, আমারে তোমার বিয়ে করাইতে হইবে, আমি এই কাপড় বলাগি করবো।
বাবু তুই একটু সবুর হর, সবুর হর।
ওই তাড়াতাড়ি আই, তিনটা মাইয়া টিকটকার আইবে ওই যে বিয়ের ইন্টারভিউ দিতে।
এ ক্যামেরাম্যান,
জি হুজুর,
তুমি এমন করিয়ে ক্যামেরা ধরবা যাতে বোঝা যায় এটা একটা মাহফিলের স্টেজ।
আপনি চিন্তাই করবেন না হুজুর।
আর ওই আগের দিন বড় বক্তা আইছিলে না, হ্যাঁ মাহফিলের দর্শক আইছিলে, হ্যাঁ ভিডিও করে রাখছো না?
হয় হুজুর, পুরো ভিডিও করে রাখছি দর্শকের।
ওই আমার সামনে বয় দেবে যাতে বোঝা যায় আমার দর্শক, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে বাবা?
হুজুর আপনি এই ছাদের উপরে প্যান্ডেল ম্যান্ডেল খাড়াইয়া সামনে ক্যামেরা থুইয়া মাইক্রোফোন দিয়ে আপনি কি আরেন হুজুর?
আমি এই শুক্রবারের জুম্মাবাদ বয়ানটা এখন রেকর্ড করব।
কি বলে শুক্রবারের জুম্মার বয়ান আপনি আইজ রেকর্ড করেন? আইজ দি বৃহস্পতিবার বাবা।
ও বাবা, বৃহস্পতিবার আগে যদি এডিট না করিয়ে, আগে যদি রেকর্ড না করিয়ে রাখি, তাহলে জুম্মাবাদে বয়ানটা আমি ছাড়বো কেমন? এটা আমার ইউটিউবে আপলোড দিতে হবে না?
মানে আপনি আপনি কি হুজুর ইউটিউব চ্যানেলে কন্টেন্ট বানাইতে আছেন?
আমনে গোনাহান তো আর আমরা দুনিয়াবি কন্টেন্ট বানাই না, আমরা দিনই আলোচনা করি, এইটাকে মানুষের সামনে প্রেজেন্ট করি।
বাবা আমি তো আইলাম একটা মশলা জানার জন্যে।
ওই মশলা টসলা পরে হইবে, আমি আগে ভিডিও করি, তারপরে মশলা আমি দেবো না। এক কাম হরা নেই, আপনি আমার পাশে বন, এখানে বসেন। মনে করেন আপনি আমার মাহফিলের আইজ একজন প্রধান অতিথি, মনে করেন এই মাহফিলের সভাপতি। আমি বয়ান করব, আপনি চুপ করিয়ে শুনবেন। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনি গোজিন্নে আমার জীবনে কত ঝড় বইয়া গেছে। আমি এক তারিখে মাহফিলে গেলাম রাজশাহী, দুই তারিখে বগুড়া, তিন তারিখে সিলেটে, চার তারিখে যশোরে মাহফিল করতে যাইয়া লাইট হইয়া গেলে। বাড়ি যাইতে যাইতে রাত তিনটে বাজে গেছে। বাড়ির দরজায় যে টোক্কা দিমু এই কালে মনে পড়িয়া গেছে আমার বউ রাত জন্মদিন, হারে ঘুরাইতে নেওয়ার কথা মেলায়, হারে খাওয়ানোর কথা ফুচকা আর সুমনের চিকেন ফেরাইয়া তো হয় নাই।
আরে কত সুন্দর আওয়াজ, আমার চোখ দিয়ে পানি পড়ে।
সাহস করিয়া যাই দরজায় টোকা মারলাম, রাসেল ভাইপারের মতো ফস করিয়া দরজাটা খুললে গেল। সামনে যাইয়া দেই বেলাজু ভরার ঠোঁটে লাল লিপস্টিক মাহাইয়া হাতে পিছা লইয়া দেওর নান খাড়াইয়া রইছে আমার বউ। দরের চোটে কইলাম, বিবি রে, যে কয়টা পিছাইতে দিবি দে, আজ মাহফিলের লেগে দেরি হইয়া গেলে এইতে তোরে ঘুরাইতে নিতে পারি নাই। বিবি কইলে এ গোলামের বউ, তুই আমারে কাইল গো নিয়ে যাবি, আজ গো মাফ করিয়া দিলাম, কালকে যদি না নাও তোরে পিছাই দে না দাও দিয়ে কোবামু। আমি কইলাম বিবি রে,
হুজুর চালাই যান, বিয়ে হইবে মেলা।
দাও দিয়ে কোপ দিলে আইজ অগ্রিম দিয়ে দে, কারণ কাইল আমার কলকাতায় মহফিল, হে মহফিলের বেটারা ধেই আমার প্লেনের টিকিট বুক করিয়ে রাখছে, আমার এই অগ্রিম টাকা দিয়ে রাখছে, এত তুই দেখছো এইটা আজ দেই তো তোরে আমি ফেলা জুয়ার লাল লিপস্টিক কিনে দিলাম। বউ কোন রকম বলছে, পরে বউরে কোন রকম তেল পানি মাথায় টানিয়া দিয়া দুধ কেলাইদ্য করা ভাত কসলাইয়া খাওয়াইয়া ঘুম পড়াই তুইলাম। এরপরে আমি বেন্যা কালে চলে গেলাম শাহজালাল এয়ারপোর্টে, প্লেনে চড়িয়ে নামলাম কলকাতায়। কলকাতায় নামে এয়ারপোর্টের বাইরে যাইয়ে পেটে লাগছে খিদা, আশেপাশে চাইয়ে দেই ডাইন সাইডে আলুর দম আর লুচি ভাজ দে আছে, তাড়াতাড়ি সেট করিয়ে খাইলাম। খাওয়ার পরে যেই বিল দিতে গেলাম, বিল দিতে যাইয়ে খাইলাম ধরা। সেখানে বললে দোকানদারে, হুজুর গো কেমনে আপনার দায়িত্বে আমি বিল নেই, কারণ আপনার মহফিল দেখে আমরা খুব এন্টারটেনমেন্ট পাই, খুব মজা লই। আরে জাহান্নামি, আমার মহফিল দেখে দিনই আলোচনা দেখে বলে মজা লয়। পিছের দিয়ে বিধানের কাম না বলেন।
এমএ পিছের তো আপনার দেওয়া উচিত। আপনি এই কত গুন্ড যে বয়ান করলেন, না একটা আল্লাহ রাসুলের কথা কইলেন, না একটা হাদিস কিতাবের কথা কইলেন। আপনি আপনার বউ পেলাজো পড়ছে, তার আপনি আপনি কি বউরে কলা মাইকিয়া খাওয়াইছেন নাকি এই কইতে আছেন? তার আপনি এই জায়গা কিসের বয়ান করেন? এটা কি দিনই আলোচনা?
এই কাঠ, এই বয়ানই তো চলে মার্কেটে, যত আবল তাবল কমু তত ভাইরাল হমু। আর আমার ভাইরাল হওয়া দরকার, ভাইরাল না হইলে মহফিল পাওয়া যায় না। একটা হেলিকপ্টার, একটা দামি গাড়ি না হইলে এই মহফিলে নিতেই চাই না।
এবে আপনি কোথার যে মাওলানা পাস করছেন আমার এখন?
আমি ফাজিল পাস করছি ফেসবুকে, আর কামিল পাস করছি ইউটিউবে, আর মুফতি পড়ছি যাইয়ে গুগল গাড়িয়া।
ওরে বাউলা, কার দ্বারে আইছি আমি মশলা দিতে। ও বাবা, আমি আইছিলাম যে আপনি কি পারবেন আমার মশলা আমার দিতে?
অবশ্যই এমনি কন,
আমার পোলা পোলা বউরে লই গিয়া একটু কাপড় ব্লক করিয়া নিজের পায়ে দাঁড়াইছে। তার সেই ইনকামটা কি আসলে কতটা হালাল হইবে?
কাপল ব্লক মানে আপনার ওই বউরে দেখাই দেখাইয়ে ব্লক করে টাকা কামাইবি।
ওইরকমই কিছু একটা।
এটা জায়েজ হবে না, এটা না জায়েজ।
তবে আপনার এটা জায়েজ হইবে, আপনি যে দিনই আলোচনার নামে আপনি যে এই মানের দ্বারা এই যে ফানি ওয়াজ করি আপনি কামাইতে আছেন, কন্টেন্ট করতে আছেন, এই যে অনেক জায়েজ হবে।
আহা, আমি সুন্দর লেবাস পরিয়ে দিনই আলোচনা করি, সেটা জায়েজ হবে না। আর আপনার রিয়াকশন ভিডিও বানান দুনিয়া বিকাশ, আপনার পোলা বউ যে ইয়া মানের তারে শরীর দেয় ইয়ার পরে বৌলাভ করবে, এইটা জায়েজ হয়ে দিবে না। আপনি যান, এই ক্যামেরা কাট, তুই এডিট করে রাইট, আমি বাতানতে যাবো, যে পারতে বাতানতে যাই এই পারতে। দুনিয়া বিয়াল একটা আলেমের সাথে ঝগড়া করে।
হ্যালো গাইস, প্রিয় ফুড ব্লগার চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আছি খাওয়াল সোহান। আজকে আমি খাইয়ে দেখাবো তিন কেজি চাউলের ভাত, আষ্টুগা ডিম, দুগ্গা রুই মাছের মাথা, আধা কেজি কাঁচকলা আর লাউ চিংড়ি মাছ। গত পর্বে এক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন, ভাই এত খাবার খাইয়া আপনি রাখেন কোথায়? ভাই আমি খুব কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, এত খাবার খাইয়া এ বাইর হরার জ্বালা খালি আমি এল্লাই বুঝি। আরেক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন, আপনি যে লাখ লাখ টাকা কামান, এই টাকা আপনি কোথায় রাখেন? এই গত মাসে আমি একটি স্যানিটারি লিপটিনের দোকানটা তিনটা রিং স্ল্যাব কিনে একটি টয়লেট বানাইছিলাম। হ্যাঁ, আমি পনেরো দিনে ভরিয়া লাইছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর আপনি এনে কেন?
ও ভাই, আমার ভাত কয়টা দিতে বলেন।
উস্তাদ, এই ইমাম সাহেব ভাত নিতে আইছে।
হ্যাঁ, ভিডিওর সময় তুই কথা খাও, হুজুরের কব হইতে আমি ভিডিও শেষ করে আইতেছি।
হুজুর চুপ থাকেন, ভিডিও শেষ হবে তারপর ভাত নিয়ে যাবেন।
এবার আমি যে সময় ইশারা দিমু হেকাল তুই ভিডিও কাট করবি, আবার যে সময় ইশারা দিমু হেকাল চালাবি, মানুষ যেন বুঝতে না পারে আমার খাবারের টেকনিকটা। গাইজ আমি এইলে খাবার খাওয়া শুরু করলাম। অন কর, আবার ভিডিও অন কর। চালা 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 চালা।
ও ভাই, এদের খাওয়ার সেই ছানে বেশ।
হুজুর চুপ থাকেন, ক্যামেরা সাউন্ড আসে।
হুম, আমারটা আসে আর আপনারটা আসে না। ও
কি
গাইস, একটা দানাও নাই প্লেটে। এ এই হংস, ইমাম সাহেব রে বাদ দাও।
আরে আমি হুজুরকে কিভাবে বাদ দিব? এখন আমি এই ফেসবুকে লাইভ করবো, আমার জামা কাপড় বিক্রি করতে হবে না?
এই ক্যামেরাম্যান, এই ভিডিও অফ কর, আমার জামা কাপড় ময়লা হয়ে গেছে, আমি ভিতর দিয়ে পাল্টাই আইতে আছি।
এইরকম লেট হইবে জানলে আমার ভাত কাটা হইনে বাড়িতে থুই দিতে গাবলায়, আমি টিফিন কে দিতে পারি লই যাইতাম নিজে।
লয়ে যান ওই ভাত,
কি লই যাইবে? কোন ভাত?
ওই ভাত।
হ্যাঁ বেটা, ও ভাত তো ছানা ভাত।
আর ডেলি তো ওইয়াই দেয় আপনারে,
কি
ওইয়াই দেয়,
ও ওই ভাত আমার ডেলি দেয়?
ওই ওই বাতি দেয়,
এই এইটুকু ওই বেটা, আমার মাছের মাথা ভাঙ্গা, আমার ডিমের মাথা ভাঙ্গা, এই এই ভাত আমার ডেলি দেয়, এই ছানা খানা।
আয় এই বাতি দেয়, আয়
আমি নিজে বন্ধ দেখে আমি কি আজ দড়া খেয়ে গেলাম নাকি?
আর ধরা খেয়ে গেলে
বই মিয়াইতে আমার তোর থসমার রড়া।
বন্ধ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমি নিয়ে এসেছি কিছু নতুন নতুন কালেকশন, সেগুলো আপনাদের মাঝে আজকে দেখাবো আমি। আর তার আগে একটু কমেন্ট করে নিই। এক আপু কমেন্ট করেছেন, আপু আপনাকে খুব ভালো লাগে, আপনি হিজাব বোরকা পরে ভিডিও বানান। Thank you আপু, আমি আসলে সবসময় বোরকা পরে থাকি এবং আমি সবসময় এই পরি, হিজাব পরি। আর আমি কখনো বেটা মানুষের সামনে যাই না। আমি সবসময় এই দেখেন এই ঘরে কখনো বেটা মানুষের একটা ছায়া আপনি দেখতে পারবেন না। আর আর এক আপু কমেন্ট করেছেন, আপু আপনার কি, আপনি কি সিনাল, আপনি কি সিঙ্গাল? হ্যাঁ আপু, আমি সবসময় সিঙ্গাল থাকি, আমি সবসময় সিঙ্গাল থাকতে চাই। এমনকি আমি এই রাস্তাঘাটে বের হলে আমি সবসময় সিঙ্গাল থাকি। আর আমার এই ঘরে কোনো পুরুষ মানুষ নেই। আর আপনারা এই যে দেখেন নতুন নতুন কিছু কালেকশন। আর আর এক আপু কমেন্ট করেছেন, আপনার পিছনে উলঙ্গ হয়ে কে দাঁড়িয়ে আছে? আমার ঘরে তো কোনো পুরুষ মানুষই ঢোকে না, তাহলে উলঙ্গ কি করে হবে বলেন? এই দেখেন আমার পুরো, এই তুমি কি করছো? আমার দেখো আমার লাইভ চলতেছে। এই তুমি কি করতেছো?
কি কিসের লাইট?
আমার লাইভ চলতেছে। আরে সামনে,
আর
আসলে আমার ঘরে একটা পাগল ঢুকে গিয়েছিল, কেউ কোনো কিছু মনে করবেন না।
এই বাজার, এই, এই ঘরের মধ্যে এগুলো কি পাইছো? লাইট মাইট চালাও, তোমার কইছি না, আমার না কই চালাবো, লাইট বন্ধ করো নাই।
আর আমার লাইভ চল,
আর আর লাইট।
আসলে আসলে আমি সবসময় সিঙ্গেল, আর জানি না এটা কোনো একটা পাগল ঢুকে পড়েছে। আর লাইভ আমি এখন বন্ধ করে দিচ্ছি।
শোনো ক্যামেরাম্যান, তুমি কি করবা, নায়িকার বডিতে জুম করে নিতে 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 আস্তে করে মাস্টারে আসবা, ঠিক আছে? বুঝতে পারিস? আচ্ছা ঠিক আছে।
শোনো, অ্যাকশন বলার সাথে সাথে তুমি নায়িকারে বলবা চলো আমরা দুজনে ভেগে যাই। তখন নায়িকা একটা মুচকি হাসি দেবে, দুজন দুজনকে জড়াই ধরবা, একটা গান শুরু হয়ে যাবে। পারবা না? এ আরে তুমি কি ড্রেস পরিছো? এত লম্বা পায়জামা পরিছো কেন? ওরে বাবা শর্ট করতে হবে। আরে এ কি জামা, এত এত লম্বা কেন? এত লম্বা লম্বা পায়জামা পরলে আমার কন্টেন্টটা কি পাবলিকই খাবে? ওরে বাবা তোমার জন্য আমি টিকটক দেই, কি সুন্দর দেই, এ শর্ট মট ড্রেস পরি পরো। তো এখন এ কি পরিছো বাবা? এ চলবে না, এ পাল্টাতে হবে, এ চলবে না। আরে তোমার কি সমস্যা কি? তুমি বাবা এরকম লাজুকির মতো দাঁড়ায় আইছো কেন? তুমি কি চাকরি ইন্টারভিউ দিতে আইছো নাকি? বাবা তুমি একটা নায়ক, তোমার ভিতর লুচ্চুমি একটা ভাব আনতে হবে, একটু লুচ্চুমি ভাব করো নিজের ভিতর।
আহা ডিরেক্টর সাহেব, আপনি বিষয়টা বোঝেন নাই। আমার বিষয় আপনি আমার এলাকায় যাই হনেন, কত মাইয়ার বেড়া ভাঙ্গিয়া কি শোনার দরকার নাই। আপনি আপনি নাইকিয়ার কাছে শোনেন যে আপনি না থাকলে একসাথে মুই কি হরি।
তাহলে তুমি এইটাই করো, তাহলে তো জমে যাবে সিন, এইখানেই জমে যাবে। এই শুরু করো, এই ক্যামেরা রেডি আছে? Roll camera action. এই এই কাট কাট কাট। আব্বা আমার শুটিং এর মধ্যে তোমার কি?
তা বাবা মোকলেস, তুমি এই জায়গায় কি করো?
আমি এ জায়গায় একটা সামাজিক নাটকের শুটিং করছি, তোমার এ যায় কি?
এই সামাজিক নাটকের নামটা কি?
আমার নাটকের নাম হলো চাচাতো বোনের সাথে প্রেম। কি ক্যামেরাম্যান, গল্পটা জমবে না?
খাবে খুশি খুশি মনে খাবে, খুশি খুশি মনে খাবে।
এ কি খাবে? এই নামের মধ্যে তো একটা অশ্লীলতা রয়েছে, এটা কি এর সামাজিক নাটক হয় আমার বোঝা।
আমার আগে গল্প ক্ষতি তো আমার কিন্তু রাগ হয়ে যাচ্ছে।
কদেই
চাচাতো ভাই পড়ে ক্লাস সিক্সি, চাচাতো বোন পড়ে ক্লাস ফাইভি, দুজনের মধ্যে কঠিন এক প্রেম, কিন্তু বাপ মাতা মেনে নেবে না। কি ক্যামেরাম্যান, ঠিক আছে না গল্পটা?
আঙ্কেল আগে শোনেন, খুশি খুশি মনে শোনেন, তারপর দেখেন কি হয়।
এই এই জুতপালা ব্যায়াম করবে আর এই সমাজ মেনে নেবে একটা নাটক হলো?
আব্বা শুটিং এর সময় আমার কিন্তু তোমার হাত উঠে যাবে, কিন্তু তোমার গায়ে আমার কথা বলতে দাও।
আচ্ছা কদেই
ওই বাপ মা যখন মেনে নেবে না, ওই চাচাতো ভাই বোন যাবে বাইকে।
এ কি করছিস? এডুকেট জুতপাল বেঁকে যাবে?
আরে আব্বা আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, আমার গল্পটাকে শোনো।
ক ক ক।
বাইকে যাওয়ার পরে দুই বছর পরে তাকে একটা বাচ্চা হবে।
এর মধ্যে বাচ্চা হয়ে গেল।
আরে বাবা ওকে কি বাচ্চা হয়েছে? ওরা তো বাচ্চাটা নেছে। তা বাচ্চাটা যদি না যায়, দুই বছর পরে যখন ওরা চলে আসবে তখন বাপ মার সামনে কি নিয়ে হাজির হবে? ওই বাচ্চাটা নিয়েই তো হাজির হবে বাবা।
আচ্ছা হয়েছে, দেই ক দেই।
তারপরেও বাপ মা মেনে নেবে না।
তাইলে
এরপরেই তো হবে দুঃখের কাহিনী। কি ক্যামেরাম্যান,
আমি এই শট নিতে পারবো না, এই ইমোশনাল শট আমি কিভাবে নেব পরিচালক সাহেব? খুশি খুশি মনে, খুশি খুশি মনে খাবে।
সাবাল মাইরে তো আব্বা মা মেনে নেবে না।
তাহলে এখন
তারপরে তারা দুইজনে এক দড়িতে ঝুলে পড়বে গলায় দড়ি দিয়ে। কি ক্যামেরাম্যান, কাহিনীটা জমবে না?
এ কি জমবে? আই কি জমবে? এই তাহলে ওই যে ছোট একটা জুত হইলো, ওর ভবিষ্যৎটা কি?
আরে আব্বা এই জন্যই তো আমি নাটকের দ্বিতীয় পার্ট রাখিছি। ওই ছেলে বড় হয়ে এই বাপ মারে মারার প্রতিশোধ নেবে,
প্রতিশোধ নেবে মানে কারা মারবে?
ওই দাদা দাদিরে মারবে।
এ কি করছিস? দাদা দাদির মারবে মানে একটা কথা, কি করছিস কি এই সমস্ত?
ওরে বাবা ওইখানে দাদা দাদি কেন, ওইখানে যদি নিজের বাপ থাকতো ওই বাপ রেসে মারি ফেলতো।
আচ্ছা যাই হোক, তা সবকিছু বুঝলাম। তা তুমি তো দ্বিতীয় পার্ট করতে যাচ্ছ বাবা, তার নাটকের নামটা কি?
বেআইনের সাথে প্রেম।
ওরে মাদারি, এত কোনটা কইলি সব কইলি ভালো। এ তোর নাটকের মধ্যে সব কি? বিয়ে সাথে প্রেম, স্কুল জীবনের প্রেম, চাচাতো বোনের সাথে প্রেম ছাড়া কি তোমার কপালে কিছু বলে না? হ্যাঁ, এই অশ্লীলতা ছাড়া কি তোমার আর কোনো নাটকের কোনো চিন্তা ভাবনা মাথায় আসে না নাকি? চাচাতো ভাই চাচাতো বোন বেঁকে যাবে, এটা একটা হইলো?
আরে আব্বা, তা কি চাচা তো বোনকে অন্যজনের সাথে পেকে যাবে, এটা তুমি চাও?
ওরে মাদারি, তুই আউনো আমার সামনে চোখ উজরে কথা করছিস।
এই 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 এই, এই।